আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী এবং অ্যাডমিশন শিক্ষার্থী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা গল্পের মাধ্যমে SAARC ভুক্ত আটটি দেশ মনে রাখার কৌশল শিখব। তার আগে জেনে নেই SAARC কি। SAARC হচ্ছে South Asian Association for Regional Cooperation এবং গল্পটি হচ্ছে নিপা নামে এক রিক্সাওয়ালার মেয়ে এবছর এমবিবিএস পাশ করেছে। তো বন্ধুগণ, নিপা এমবিবিএস এর মধ্যে আটটি দেশ রয়েছে। তাহলে নিপা এমবিবিএস এর মাধ্যমেই আমরা আটটি দেশকে মনে রাখতে পারি। তো চলুন নিপা এমবিবিএসকে বিশ্লেষণ করি। নিপার এন হচ্ছে নেপাল, আই হচ্ছে ইন্ডিয়া, পি হচ্ছে পাকিস্তান, এ হচ্ছে আফগানিস্তান, এম হচ্ছে মালদ্বীপ, বি হচ্ছে বাংলাদেশ, বি হচ্ছে ভুটান, এস হচ্ছে শ্রীলঙ্কা। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।